তো আপা আপনি চলে আসেন, আসেন ইনশাল্লাহ। টিউবওয়েল চাপ দেন, টিউবওয়েল চাপ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
উঁচু করি উঁচু করি, অত নিচ করলে উঁচু করি, হ্যাঁ যত উঁচু দিবেন তত।
জি ইনশাল্লাহ আমরা কিন্তু সেই মানে আমাদের মনের যে আশা ছিল এই আশাটা পূর্ণ হইল কার জন্য, এটুকুন শুধু বলবো। আপা ধরেন পানিটুকুন ধরেন, আপনার এখানে পানি ছিল না, টিউবওয়েল ছিল না, এখন অন্যের বাসা থেকে আপনি পানি নিয়ে এসে খাইতেন, অন্যের বাসায় কি যাওয়া লাগবে?
না।
অন্যের কারণ কোনো কথা শোনা লাগবে?
না, জি না।
এখন আপনার বাসায় পানি পাচ্ছেন এবং এই জায়গায় ওয়াশরুম থেকে শুরু করে সবকিছুর ব্যবস্থা যে ভাই করছে, ভাইয়ের প্রতি আপনি সন্তুষ্ট না?
হ্যাঁ, খুব সন্তুষ্ট।
তার জন্য অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া করব।
এবং এদিক হন, এদিক হন, এদিক হন। এখন সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আপনার অসহায়ত্ব দেখে একটা মানুষ আপনার পাশে দাঁড়াইছে, আপনি খুশি থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। উনার হচ্ছে কাম্য এটা যে আপনি ভালো থাকেন, আপনার ফ্যামিলি, আপনার মেয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে আপনার আপনি ভালো থাকেন, তার জন্য অবশ্যই দোয়া করবেন।
জি। জি।
এবং আমি আমার সুমন ভাইকে সাথে করে নিয়ে আসছি। ভাই আপনি এই ভাইয়ের জন্য এবং এই জায়গায় যে কার্যক্রম যে ভাই করলো এবং এই জায়গার স্থায়িত্ব যেন জিনিসগুলো ভালো থাকে, সুস্থ থাকে এবং এই জায়গায় যে আরো কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো যেন আমি সুস্থ মানে সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি, এই জন্য একটা দোয়া করে দেবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আবার গ্লাস রাখেন, মনোযোগ দেন।
আল্লাহ।
রব্বুল আলামিন, কুয়েত প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন যে ভাই এই পরিবারকে যে টিউবওয়েল দান করেছেন এবং আনুষঙ্গিক যা কিছু দান করেছেন তার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন, তার ওসিলাতে এই পরিবার অসহায় দূর হয়ে গেছে।
আমিন,
রব্বুল আলামিন, সেই দানকে আপনি কবুল করে নাও।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কাকা আপনি বাতাসাটা দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন। হুজুর এক দেন আগে, হুজুর এক দেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
তোমার উসিলায় তোমার সবাইকে কবুল।
হ্যাঁ, সবার জন্য রাখেন, সবাইকে দেন।
আচ্ছা, এখন শুরু করবো।
হ্যাঁ, তো সবচাইতে খুশির ব্যাপার হচ্ছে, যদিও বা এই অর্থ আনোয়ার হোসেন যে ভাই কুয়েত আছে সেই ভাইটা দিছে, তো তার জন্য আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। যে মানবিক ভিডিও সবাই দেখি কিন্তু সবার মন কাঁদে না, যাদের মন কাঁদে প্রকৃত হচ্ছে তারা অসহায়ত্ব যারা প্রকাশ করে বা অসহায় মানুষ যারা, তাদের পাশে দাঁড়ানোর অভ্যাস আছে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম একটা কাজ মানে আমি হেজিটেশনের মধ্যে পড়ে গেছিলাম যে আসলে এই জায়গায় যে খরচটা হবে আমার একার পক্ষে সম্ভব হবে কিনা। ভাই কোথা থেকে এসে, আমি কিন্তু তাকে চিনি না, জানি না, সে আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে কিন্তু এই কাজটা আমার হাতে দিয়েছে। তো আল্লাহ তাআলা তাকে বাঁচায় রাখুক, তাকে হাজার কোটি টাকা ইনকাম করার তৌফিক দান করে দিক এবং অসহায় মানুষের প্রতি তার যেন মায়া, মমতা এবং ভালোবাসা আজীবন থাকে।
এই জায়গায় এই জায়গায় আরও কিছু কার্যক্রম আছে, কতটুকুন কি করতে হবে না হবে ভাই আমি আপনাকে অবশ্যই জানাবো, যে কতটুকুন কি করব না করব, কিভাবে কি করতে হবে আমি অবশ্যই আপনাকে জানাবো। আনুষঙ্গিক আরও কিছু কার্যক্রম আছে, এগুলো শেষ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করেন। এবং পরবর্তীতে আমি একটা কথা বলছিলাম যে পঞ্চাশ কে ফলোয়ার্স ফিল আপ হওয়ার সাথে সাথে আমার কিন্তু পঞ্চাশটার পরিবর্তে আশিটা কম্বল কম্বল রেডি হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এই আশিটা কম্বল কিভাবে কোন জায়গায় দেব না দেব সেটা কিন্তু এখনো আমি দেখাইতে পারবো না যতক্ষণ পর্যন্ত পঞ্চাশ কে ফলোয়ার্স ফিল আপ না হবে। যারা যারা ভিডিওটা দেখছেন ফলোয়ার্স ফিল আপ করার জন্য অবশ্যই বেশি বেশি করে সবাই ফলোয়ার্স ফিল আপ করে দেন। পঞ্চাশ কে হওয়ার সাথে সাথে নতুন চমক আপনারা দেখতে পাবেন। সেই অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।